সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা জানব মরিচ গাছে কি কি পরিচর্যা এবং কি কি সার প্রয়োগ করলে মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ পাবেন এবং মরিচ গাছে কোনো ফুল ঝরবে না এবং কোনো পোকামাকড়ে আক্রমণ করবে না, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। মরিচ প্রায় সব ধরনের মাটিতেই আমাদের হয়ে থাকে এবং সব ধরনের মাটিতে আমাদের মরিচ চাষ করা যায়। তবে দোআঁশ মাটিতে আমাদের যদি চাষ করলে মরিচ আমাদের ফলনটা দ্বিগুণ হয়ে থাকে এবং ফলনটা আমাদের বেশি পাওয়া যায়। মরিচ চাষ করার জন্য প্রথমেই আমাদের জমি খুব ভালো করে আমাদের চাষ করতে হবে। চাষ করে আমাদের মাটিগুলো মই দিয়ে ঝুরঝুরি করে নিতে হবে। জমি তৈরির সময় এবং শেষ চাষের সময় আমাদের এবং চাষের আগে জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এছাড়াও আমাদের পানি নিকাশের জন্য পাশাপাশি আমাদের দুই বেডের মাঝে আমাদের ফাঁক রাখতে হবে, যাতে আমাদের বৃষ্টি এবং পানি যদি আমরা দিয়ে থাকি জমিতে, তাহলে যে পানিটা আমাদের ভালোভাবে নেমে যাইতে পারে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই যদি আপনারা বর্ষাকালে চাষ করে থাকেন তাহলে মালচিং পদ্ধতিতে আপনারা চাষ করলে খুব ফলন দ্বিগুণ পাওয়া যাবে। এবং আপনারা যদি মালচিং পদ্ধতিতে চাষ না করেন, আপনারা বেড করে আপনারা চাষ করবেন বর্ষাকালে, আপনার রিস্ক কম হয়ে থাকে। মরিচ গাছে আপনারা প্রাথমিক যে ডালগুলো হয়ে থাকে 1G কাটিং করে দিবেন। নিচে যে ডালগুলো হয়ে থাকে অবশ্যই সে ডালগুলো আপনারা কেটে ছাঁটাই করে দিবেন, ধারালো ছোরা দিয়ে বা কেসি দিয়ে কেটে দিবেন। প্রাথমিক গাছ লাগানোর 10 থেকে 15 দিন পরে প্রতি গাছের জন্য 20 গ্রাম করে ইউরিয়া সার, 30 গ্রাম করে বাংলা টিএসপি সার, 30 গ্রাম করে বাংলা এমওপি সার এবং 20 গ্রাম করে ড্যাপ সার এবং 10 গ্রাম করে ক্যালফুরান দানাদার ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে আপনারা 10টা সার ব্যবহার করতে পারেন। 15 থেকে 20 দিন গাছের বয়স হলে আপনারা দ্বিতীয়বারের মতন জৈব সার ও রাসায়নিক সার আপনারা গাছ প্রতি 100 থেকে 150 গ্রাম করে ব্যবহার করতে পারেন। গাছের বয়স যেই সময় 35 থেকে 40 দিন হবে, যে সময় ফুল আসা শুরু করবে, সে সময় আপনারা ইউরিয়া সার প্রতি গাছের জন্য 10 গ্রাম, টিএসপি সার প্রতি গাছের জন্য 5 গ্রাম এবং ড্যাপ সার প্রতি গাছের জন্য আপনারা 10 গ্রাম এবং প্রতি গাছের জন্য আপনারা সালফার দিয়ে থাকবেন 5 গ্রাম করে এবং ম্যাগনেসিয়াম দিয়ে থাকবেন আপনারা প্রতি গাছের জন্য 10 গ্রাম এবং প্রতি গাছের জন্য আপনারা বোরন ব্যবহার করে থাকবেন 5 থেকে 6 গ্রাম করে। এগুলো যদি আপনারা নিয়মিত সার দিয়ে থাকেন অবশ্যই আপনার গাছে প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকবে। এবং আপনারা যদি আগাছা হয়ে থাকে অবশ্যই আগাছাগুলো প্রতি সার দেওয়ার আগে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, তারপর আপনি প্রচুর পরিমাণে মরিচ পাবেন। দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।